সারা বছর অপেক্ষা করে থাকি শীতের সিজনে ফুলকপির এই রেসিপিটা খাওয়ার জন্যে। একেবারেই সাধারণ রেসিপি, তবে খেতে কিন্তু একেবারে দুর্দান্ত। রাত্রেবেলা ডিনারে রুটির সাথে পরোটার সাথে দারুণ জমে যায়। একটা প্যানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন বেশ ফুটে উঠেছে তার মধ্যে হাফ টু চামচ মতো লবণ আর হাফ টু চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ডুমু করে কেটে রেখেছি আলু। শীতের নতুন আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে ডুমু ডুমু করে কেটে রেখেছি। এবার এই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর আলুর ভেতর প্রচুর স্টার্চ থাকে সেটাও বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে রাখলাম 3 থেকে 4 মিনিটের জন্যে। 3-4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা ফুলকপি। আগেই বলেছি খুব সাধারণ রেসিপি এটা, আর রোজকার খাওয়ার জন্যে। এতে ঝাল মশলা একেবারেই কম দিয়ে রান্না করব। রোজ তো আর ঝাল মশলা দিয়ে রান্না করাটা ঠিক না, শরীরের পক্ষে একেবারেই ভালো না। ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপিয়ে নিলে পারে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন, এবার ঢাকাটা খুলে আমি আলু আর ফুলকপিগুলোকে একটা ঝাঁঝরি হাতা দিয়ে এটাকে তুলে নিচ্ছি। জল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা এত সোজা বানানো আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। এবার এর ভেতর দিয়ে দিলাম, প্যানটার ভেতর দিয়ে দিয়েছি 2 চামচ মতো সাদা তেল। আমি এটা সাদা তেলে করছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর একটা পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। এখন ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনি নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। দেখুন মশলা কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। মশলা গা থেকে তেলও বেরিয়ে এসেছে আর মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু আর ফুলকপিগুলোকে। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইটা আলু আর ফুলকপিটা ভাপিয়ে নিলে পরে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু খুব স্বাদিষ্ট হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা মটরশুঁটি আর দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট ভালো করে একটু কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমেই রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আলু আর ফুলকপির সাথে ভালো করে মিশে গেছে আর ফুলকপি আলুর কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। এরম করে 1.5 থেকে 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে। দেখুন আলু কিন্তু বেশ নরম হয়ে গেছে আর পেঁয়াজের গা থেকে যে জলটা বেরিয়েছিল তাহলে আলু আর ফুলকপিটা কিন্তু বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো বলে এখানে এক বাটির মতো জল দিয়ে দিলাম। আপনারা যদি না পছন্দ করেন তাহলে আপনারা জল ছাড়াও কিন্তু এটা চচ্চড়ি মতন করে খেতে পারেন, তাতেও কিন্তু খুব স্বাদিষ্ট হয়। আমি একটু গ্রেভি রাখবো বলে একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি। আবারও ঢাকা দিয়ে রাখলাম 4 থেকে 5 মিনিট একেবারে লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু আলু আর কফিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাও একটু চেক করে নিলাম, গলে যায়নি কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই গ্রেভি রাখবো, তাই জন্যে জলটা এই পরিমাণে দিয়েছিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি গরম মশলা। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর একটা রেসিপি কত অল্প টাইমের মধ্যে হয়ে গেল। এটা রাত্রিবেলা রুটি পরোটার সাথে কিন্তু দারুণ খেতে লাগে। আবার ঢাকা দিয়ে রাখলাম রেস্টিং টাইমে। 5 মিনিট বাদে এটা একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্যে। এবার চাই গরম গরম রুটি, দারুণ সুন্দর খেতে লাগবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। সকলে ভালো থাকুন এই কামনা করে এই ভিডিওটা শেষ করলাম।